বিসমিল্লাহির রহমানির রহিম। গৌরীপুর উপজেলা পাঁচ নং সোহনাটি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির হত্যাকাণ্ডের আসামিরা জামিনে এসে ভয়ভীতি প্রদর্শন, মিথ্যা বানোয়াট, ভিত্তিহীন তথ্য প্রচার, বিভ্রান্তি সৃষ্টি, হত্যা মামলার বাদী ও সাক্ষীদের বিরুদ্ধে দায়েরকৃত বাড়িঘর বাড়িঘরে মামলা অভিযোগ এনে দায়েরকৃত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার সহ হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি বিচারের দাবিতে সংবাদ সম্মেলন। স্থান গৌরীপুর প্রেস ক্লাব, বারো নয় পঁচিশ দুই হাজার পঁচিশ। সম্মানিত কম সৈনিকগণ, আসসালামু আলাইকুম। অত্যন্ত আমি অত্যন্ত ভরাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, উপজেলা সোহনাটি ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরকে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে নির্মমভাবে খুন করা হয়েছে। এই হত্যাকাণ্ডে জড়িত তিনজন এজাহারভুক্ত আসামি উচ্চ আদালত থেকে জামিনে এসে মামলার বাদী ও সাক্ষী সাক্ষী ও তাদের স্বজনদেরকে নানাভাবে ভয়ভীতি ভয়ভীতি প্রদর্শন করে আসছে। এই হত্যাকাণ্ডে ঘিরে মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন তথ্য প্রচার করে জনমনে জনমনে বিভ্রান্ত সৃষ্টির অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। এই অংশ হিসাবে গত দশই সেপ্টেম্বর পঁচিশ তারিখে অত্র প্রেস ক্লাবে প্রেস ক্লাবের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের নিকট এক মিথ্যা ও ভিত্তিহীন তথ্য সরবরাহ করা হয়েছে। এই সম্মেলনে সোহনাটি ইউনিয়ন বিএনপির সভাপতি ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আমি এবি সিদ্দিক আমার চাচাতো ভাই হত্যা মামলার সাক্ষী মিজানুর রহমান খোকনকে জড়িয়ে যেসব তথ্য উপস্থাপনা করা হয়েছে তাহা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। সেই মিথ্যা বানোয়াট তথ্য উপস্থাপনের তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। মামলার বাদী ও হুমায়ুন কবিরের বাবাকে ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, মহিলাদের শ্লীলতাহানি এবং অগ্নিসংযোগের ভিত্তিহীন অভিযোগ করা হয়। একজন বাবা তার সন্তানকে হারিয়ে সে সব সময় অসহায় সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন। আমি টাইফয়েড জ্বরে আক্রান্ত অবস্থায় চিকিৎসাধীন ছিলাম এবং আমার মিজানুর রহমান মিজানুর রহমান খোকনের এক হাতে এক হাত ভাঙ্গা ছিল। এসব ঘটনার সাথে আমি ও আমার পরিবারের লোকজন মামলার বাদী বা সাক্ষী কেউই জড়িত ছিল না। হত্যাকাণ্ডের খবর পেয়ে বিক্ষুব্ধ জনতা বাড়িঘর অগ্নিসংযোগ করেছে। এই ঘটনা নিন্দা এই ঘটনাও নিন্দা জানাই।
এই সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, এই মামলায় এজাহারভুক্ত আসামি ছয় নং এজাহারভুক্ত আসামি ছয় নং আসামি মোহাম্মদ মাসুদ রানা, তা যার হুকুমে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এবং পাঁচ নং আসামি মেহেদী হাসান টুটুল, আট নং আসামি মুজিবুর রহমান। তাদের মধ্যে দুইজন বিজ্ঞ উচ্চ আদালত থেকে জামিনে এসেছেন। আসার পর থেকেই এলাকার বাদী ও সাক্ষী আত্মীয় স্বজন স্বজনদের নানাভাবে ভয়ভীতি ভয়ভীতি প্রদর্শন করে আসছেন। আমি একজন ব্যবসায়ী এবং বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত। এই হত্যা মামলা আসামিদের সাথে আমার কোনো পূর্ব বিরোধ নেই। তাদের বাড়ি বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ, লুটপাট সংযুক্ত হওয়ার কোনো কারণ নেই। আমার বয়স সত্তর বছর। আমার আমার সত্তর আমার সত্তর বছর বয়সে শ্লীলতাহানির মতো জঘন্যতম অভিযোগ আনার আমি তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি। এই অভিযোগ অত্যন্ত মানহানিকর সামিল। আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, বুঝছেন। এখন আমি এই আমার ভাতিজা হুমায়ুনের বাবা কায়ুমের পক্ষে পাঠ করতেছি। আমি আব্দুল কায়ুম ছেলেকে হারিয়ে যখন দিশাহারা, সে সময় কে বা কারা বাড়ি ঘরে অগ্নিসংযোগ করেছে তাও জানি না। নিজের ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ, অথচ আমার বিরুদ্ধে মামলার সাক্ষী ও আত্মীয় স্বজনের বিরুদ্ধে অগ্নিসংযোগ, লুটপাট ও হামলার অভিযোগ এনে চারটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। ঘটনা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এসব মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে তিনজন নিজেদেরকে নির্দোষ দাবি করেছেন। প্রকৃতপক্ষে মোহাম্মদ মাসুদ রানা হুকুমে আমার ছেলেকে খুন করা হয়েছে, অপর দুইজন এজাহারভুক্ত আসামি। আমি আমার পুত্র হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সেই সাথে হুমায়ুন কবিরের হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং মামলা বাদী সাক্ষী ও তাদের স্বজনদের সুরক্ষায় সহযোগিতা কামনা করছি। এই সংবাদ সম্মেলনে উপস্থিত সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।